আসসালামু আলাইকুম, আমি ইব্রাহিম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমরা আমাদের সম্মানিত একজন কাস্টমারের বাসায় এসেছি। উনি আমাদের থেকে একটি এলজি ব্র্যান্ডের টপ লোডিং আট কেজি ক্যাপাসিটির একটা ওয়াশিং মেশিন নিয়েছে। এতদিন আমরা বেশ কয়েকদিন ধরে কিন্তু ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিনের ভিডিও দিচ্ছিলাম। টপ লোডিং ওয়াশিং মেশিনের কথা বলবো, কীভাবে এটা ইনস্টল করতে হবে, কিভাবে এটা অপারেট করতে হবে, সম্পূর্ণ এই ভিডিওতে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। মেশিনটি আনবক্সিং করে ফেলেছি, এবার আমরা দেখবো যে ভিতরে কি আছে, কি কি আমরা পাচ্ছি মেশিনের সাথে। আমরা পলিটা বের করলাম। মেশিনের সাথে থাকছে একটা ইনলাইন, এটা হচ্ছে আউটলাইন। আউটলাইনের জন্য একটা ক্লিপ থাকবে। তো শুরুতে আমরা ইনলাইনটা লাগিয়ে নিব। এটা মেশিনে সেট করব। এটা একটু চাপ দিয়ে ভিতর দিকে ঢুকিয়ে দিতে হবে। এরপর ক্লিপটা এটা চাপ দিয়ে ভিতর দিকে পুশ করলে এটা ঢুকে যাবে ভিতরে। ওকে, আমাদের এটা লাগানো হয়ে গেছে। এই লকটা অনেকেই লাগাতে পারে না। আমি ফার্স্টে লকটা একটু দেখিয়ে দিব। এখানে যে ক্লিপটা আছে, এই ক্লিপটা যখন আপনি ভিতর দিকে টান দিবেন, এই পাইপটা কিন্তু ভিতর দিকে আসতেছে। যখন এটা ভিতর দিকে আসবে, এই উপরে যে নাটটা আছে এইটা হচ্ছে বাইরের দিকে টান দিলে এটা বের হয়ে যাবে। এটা নিচ দিয়ে ভালো মতো এটা সেট করতে হবে, যেন নিচ দিয়ে কোনো তেলাপোকা অথবা হচ্ছে ছোট ছোট যে পোকাগুলো, ওগুলো যেন এখান থেকে প্রবেশ করতে না পারে। ওকে, এই লকটা ফার্স্টে যে চারটা নাট আছে, এই নাটগুলো সম্পূর্ণ লুজ করে নিতে হবে। হ্যাঁ, এই নাটগুলো আমি সবগুলো লুজ করে নিয়েছি। আর নিচে যে প্যাচটা আছে এটা পুরোপুরি লাগানো থাকবে, এটাও লুজ করে নেবেন। এটা হচ্ছে নিচ দিকে একটু নামিয়ে নিয়ে আসতে হবে। তারপরে এই যে কলের মুখে এটা এটা লাগাতে হবে। কলের মুখে হচ্ছে লাগিয়ে দিয়ে চারটা স্ক্রু দেবো আমি। টাইট করতে হবে ভালো মতো, যেন এখান থেকে কোনো পানি লিক না করে। আমরা পজিশন মতো আমরা মেশিনটা বসিয়ে নিয়েছি। এখানে যে লকটা আছে, ফার্স্টে এটা ভিতর দিকে একটু টান দিতে হবে। এই যে এটা ভিতর দিকে টান দিয়ে এটা লাগাতে হবে। এই যে এটা যখন এটা এখানে সেট হবে, এরপর লকটা ছেড়ে দিতে হবে, তাহলে এটা লক হয়ে যাবে, এটা আর খুলবে না। আর আউটলাইন যে এটা, এটা হচ্ছে আমরা এখানে সরাসরি দিয়ে দিব, এখান থেকে ময়লা পানিটা চলে যাবে। এখানে আমাদের মেশিনটা ইনস্টল করা হয়ে গেছে। আমরা ভিতরে একটা ফিল্টার দেখতে পাচ্ছি। এই যে এখানে একটা ফিল্টার আছে, এটা কিছুদিন পর পর একবার করে পরিষ্কার করতে হবে। এই যে এইটা, এইটার এখান দিয়ে টান দিলে এটা বের হয়ে যাবে। এখন আমরা কাপড় দিব, পরিমাণ মতো ডিটারজেন্ট দিব। এটা হচ্ছে কাপড়ের আইডিয়া করে দিতে হবে, আপনার যতটুকু কাপড় দিচ্ছেন ওইটা অনুযায়ী হচ্ছে আপনার ডিটারজেন্টটা দিতে হবে। এটা হচ্ছে ডিটারজেন্ট বক্স, এইখানে দিবেন। এখান থেকে আমরা যখন পাওয়ারটা অন করব, লাইনটা আসবে। আসার পরে এইটা হচ্ছে সম্পূর্ণ অটোমেটিক একটি মেশিন। আপনার এখানে জাস্ট প্রোগ্রাম সিলেক্ট করতে হবে। এই যে এখানে হচ্ছে প্রোগ্রাম দেওয়া আছে, ওয়ান টু, এখানে যে নর্মাল যেটা দেওয়া দেখা যাচ্ছে এটা হচ্ছে মিক্স ওয়াশ। দেখা যাচ্ছে আপনার প্যান্ট শার্ট এগুলো তো নর্মালি একসাথেই দেওয়া হয়, প্রতিদিনে যে কাপড়গুলো জমে তার জন্য হচ্ছে নর্মাল। নিচে যেটা টার্বো ওয়াশ, যেটা সবসময় বলে আসি, এইটা হচ্ছে ফিক্সড একটা টাইম আছে। দেখা যাচ্ছে চল্লিশ মিনিটে আপনার ছয় কেজি সাত কেজি আপনি যেই কাপড় দেন না কেন চল্লিশ মিনিটের বেশি টাইম নেবে না, চল্লিশ মিনিটেই ওয়াশ করে দেবে। কুইক ওয়াশ, এটা হচ্ছে ইমার্জেন্সি ওয়াশ, এখানে দুই কেজির বেশি কাপড় দেওয়া যাবে না। স্ট্রং যেটা হচ্ছে জিন্স কাপড়, আপনারা চাইলে আলাদা করে ওয়াশ করতে পারবেন। এই এই দিকেও অনেকগুলো অপশন আছে, যেমন হচ্ছে নর্মাল, এই ফার্স্টে যে নর্মাল দেখছেন এই নর্মালের থেকে এটাতে একটু বেশি সময় নেবে। ওকে, তারপরে দেখা যাচ্ছে উল শাড়ি দেওয়া আছে, আপনি আলাদা আলাদা ওয়াশ করতে পারেন। টাব ক্লিন যেটা বলি, টাব ক্লিন হচ্ছে এক মাস পর পর একবার করে দিতে হবে। এটার যে কাজটা, ভিতরে যে ড্রাম আছে ড্রামটা পরিষ্কার করবে, এক মাস পর পর দিবে। কাপড় ডিটারজেন্ট দেওয়া আছে, আমরা জাস্ট এখন স্টার্ট দেবো। স্টার্ট দিলে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আপনার wash time, rinse time, spin time কোনো টাইম নিচ্ছে না। আমরা যখন স্টার্ট দেবো কাপড়টা ওজন করবে, ওজন করার পরে অটোমেটিক নেবে। স্টার্ট দেওয়ার পরে ও যখন ওয়াশ করবে, ওয়াশ শেষে দেখা যাচ্ছে যে আপনার এইট্টি পার্সেন্ট ড্রাই করবে। এইট্টি পার্সেন্ট ড্রাই করার পরে একটা সিগন্যাল দেবে, অটোমেটিক অফ হয়ে যাবে। এই ডিসপ্লেতে কোনো আলো থাকবে না। যখন আপনারা দেখবেন যে ডিসপ্লেতে কোনো আলো নেই, সবগুলো অফ হয়ে গেছে, ওই সময় বুঝবেন আপনাদের কাজটা হয়ে গেছে। জাস্ট ডোরটা ওপেন করে কাপড়গুলো বের করে ফেলবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে টপ লোডিং ওয়াশিং মেশিন কীভাবে ইনস্টল করা লাগে এবং হচ্ছে কীভাবে এটা অপারেট করতে হয়। আমি চেষ্টা করেছি আমার সর্বোচ্চটা দিয়ে বুঝিয়ে দেওয়ার জন্য। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।